ফের রাজনৈতিক উত্তেজনা হুগলির খানাকুলে। মারোখানা অঞ্চলে তৃণমূলের অঞ্চল সহ সভাপতিকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। রাতে বাজার থেকে বাড়ি ফেরার পথে স্থানীয় তৃণমূল নেতা তথা অঞ্চল সহ সভাপতি বরুণ মণ্ডলের উপর হামলা করা হয় বলে অভিযোগ। কিল চড় ঘুষি দেওয়ার পাশাপাশি লাঠি বাঁশ দিয়ে মারধর করা হয়েছে বলে অভিযোগ। অভিযোগের তীর বিজেপির দিকে। যদিও খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের পাল্টা দাবি, এলাকায় মহিলাদের শ্লীলতাহানির চেষ্টা করে ওই তৃণমূল নেতা, তার জেরেই জনরোষের শিকার হয়েছেন। ঘটনায় আক্রান্ত তৃণমূল নেতাকে প্রথমে খানাকুল গ্রামীণ হাসপাতাল ও পরে আরামবাগ মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। স্থানীয় তৃণমূল নেতৃত্বের অভিযোগ, সম্প্রতি খানাকুল 2 নম্বর ব্লক তৃণমূল কমিটির পরিবর্তন করা হয়েছে, আর সেই সুযোগ নিয়ে প্রাক্তন ব্লক তৃণমূল সভাপতি রমেন প্রামাণিকের অনুগামীদের মারধরের পরিকল্পনা নিয়েছে বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। তার জেরেই শুক্রবার রাতে বরুণ মণ্ডলের উপর এহেন হামলা চালানো হয়েছে বলে অভিযোগ। ঘটনার জেরে রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়েছে খানাকুল জুড়ে। ঘটনার তদন্ত শুরু করেছে খানাকুল থানার পুলিশ।
আমাদের ওইখানের ওখানকার যে অঞ্চলের সহসভাপতি বরুণ মণ্ডল, মারোখানা অঞ্চলের, ও মোবাইলের ডিসপ্লে ভেঙে গিয়েছিল, সারিয়ে পঞ্চায়েত গোড়া থেকে ফিরছিল, মারোখানা পঞ্চায়েত গোড়া থেকে, যেটা ওর মুখ থেকে জানতে পারলাম। ওখানে গিয়ে বিজেপি আশ্রিত দুষ্কৃতী, প্রধানের যে স্বামী, ওখানকার যে বিজেপি প্রধান, তার স্বামীর নেতৃত্বে এবং এই খানাকুলের, মানে যে আমি আগেও বলে গেছি যে খানাকুলের একজন উন্মাদ বিধায়ক আছে, তার উস্কানিতে দেখেছেন যেদিক থেকে আমাদের দলীয় রদবদল হয়েছে সেদিন থেকে ও অশান্তি শুরু করে দিয়েছে। কখনো বিডিও অফিসে, কখনো গত পরশু দিনে একটা আমাদের বুথের যে ওখানকার বুথের কর্মী, তাকে মারতে উদ্যত হচ্ছে, মারতে যাচ্ছে। এইভাবেই উস্কানি গোটা খানাকুলকে অশান্ত করছে এবং একটা অরাজকতা পেয়ে গেছে যে এই সময় মাঠ খালি আছে, তৃণমূলকে মারো ধরে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং ধিক্কার জানাচ্ছি এবং এই পুরুলজালি বিধায়ককে আলটিমেটাম দিয়ে দিচ্ছি যে প্রত্যেকটা দলেই রদবদল হয়, কিন্তু আমরা দলের একনিষ্ঠ কর্মী, তাই কর্মীদের পাশে আমরা সংগঠিত। সেটা পুজো ফুজো বলে আমরা চুপচাপ আছি। এই পুজোর যে মানুষের যে আনন্দ, এই যে আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, সেখানে আমরা আনন্দতে মেতে আছি যে সবাই মিলে যে আমরা সর্বধর্ম সমন্বয়ে আমরা দুর্গা উৎসব পালন করছি। কিন্তু এখানে এই অপদার্থ বিধায়ক তিনি শুধু তার নিজের স্বার্থ কায়েম করার জন্য এবং একটা গুন্ডারাজ করা, মানে কায়েম করার জন্য খানাকুলকে অশান্ত করছে। আগামী দিনে খানাকুলের মানুষ এর উত্তর দেবে এবং আমরা সংগঠিত আছি। আমাদের বিজয়া সম্মেলনী আরে কেটে গেলে আমরা এর জবাব দেবো, ইটের জবাব পাথর দিয়ে দেবো।